মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন।
জি।
তুমি এই মেয়ে নিয়ে আসছো?
জি।
এই মেয়ের বাসা কোথায়?
পাবনা।
পাবনা। কবে নিয়ে আসছো?
আজকে 10 দিন আগে।
10 দিন আগে। আচ্ছা, ও মেয়ে কি বিবাহিত ছিল?
জি ছিল।
বাচ্চা কাচ্চা আছে?
জি একটা আছে।
তোমার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। ওই মেয়ের সাথে তোমার আছে পরিচয় হয় কিভাবে?
পরিচয় আছে ফোন থেকে, নেট থেকে।
নেট থেকে। তা বিয়ে করেছো কবে?
বিয়ে করছে আজ 10 দিন।
কয়েকদিন।
10 দিন।
বিয়ে পড়াইছে কে?
বিয়ে করতে পড়াইছে।
কোর্ট থেকে। কোর্ট থেকে না? আচ্ছা, তো ওই মেয়ের বাচ্চা আছে এখানে?
জি না।
খাদিজা আক্তার নীলা।
খাদিজা আক্তার নীলা। বাসা কোথায়?
পাবনা।
পাবনা। পাবনা কি সদরে?
না, জেলা পাবনা, থানা আতাইকুলা।
কোন থানা?
আতাইকুলা।
আতাইকুলা। আপনার হাজব্যান্ড কি করে?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে। এই ছেলের সাথে পরিচয় কিভাবে?
ফোনে।
হ্যাঁ, ফোনে।
ফোনে।
এই ছেলের সাথে এর আগে কি সাক্ষাৎ হয়েছিল সরাসরি?
না।
তাহলে এই ছেলের সাথে এর বাসায় চলে আসছিলে?
হুম।
মানে এই ছেলের বাসায় তুমি একাই চলে আসছো?
হ্যাঁ।
তা সে
আমাকে নিয়ে আসে বিধায় আমি আইছি।
এসে বিয়ে করে ফেলছো?
দুজন। হ্যাঁ।
ও,
নাম্বারটা দাও ওদেরকে, ওই থানার মাধ্যমে আমি থানাতে ফোন দিতে বললো ওসি স্যার।
চিন্তা করা যায়।
ওই যে ওই আমি তো ইসের নাম্বার
তোমার বাচ্চা আছে?
আছে।
দিচ্ছে, ওই যে স্যার তদন্ত
কতটুক?
5।
করতেছে তার নাম,
জিডি জিডি
ছেলে না মেয়ে?
ছেলে।
দিতে বলে।
ছেলে।
স্যারই তো ধরছে না।
তোমার হাজবেন্ডের নাম কি? আগের হাজবেন্ড?
ওদের কাছে আছে না, ওরা ওই করে দিই।
নজরুল।
হ্যাঁ, নজরুল।
নজরুল।
চেষ্টা করছে কিন্তু স্যার নাম্বার ধরছে না।
কি করেন উনি?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে।
ওদের কাছে কপি আছে, সাত লাগবে কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। না, এখন তো ইমেইলের যুগ। আপনার আমার।